সুদ এত বড় মহাপাপ, সুদ এত বড় মহাপাপ, সুদ এত বড় মহাপাপ যে পাপের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্য কোনো পাপের ব্যাপারে তিনি এত বড় কথা বলেনি। চলেন আল্লাহ তাআলা কি বলেছেন আমরা আগে শুনি। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। বিশ্ববাসী তোমরা শুনে রেখে দাও, বিশ্ববাসী তোমরা শুনে রেখে দাও, ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদের ধন সম্পদ, সুদের টাকা পয়সা সংকুচিত হয়, বৃদ্ধি পায় না। ওয়া ইউরবিস সাদাকাত, কিন্তু কোনো মানুষ যদি দান সাদকা করে, কোনো মানুষ যদি দান সাদকা করে, ইউরবিস সাদাকাত, তাহলে তার ধন সম্পদ বৃদ্ধি হয়, তার ধন সম্পদ বেড়ে যায়। সম্মানীয় উপস্থিতি, এ আয়াত শুনে আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আপনি সুদের মধ্যে জর্জরিত থাকলে বাহ্যিকভাবে আপনি ধন সম্পদ আলা হলে, বাহ্যিকভাবে আপনার অর্থ বেশি হলেও আপনার অর্থ হচ্ছে সংকুচিত। আজ না হয় কাল আপনাকে ভিখারি হতেই হবে। আপনি যদি ভিখারি না হন, আপনার ছেলে ভিখারি হবে। আপনার ছেলে যদি ভিখারি না হয়, তার ছেলে ভিখারি হবে, ভিখারি হতেই হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, হাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। বিশ্ববাসী তোমরা শোনো, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করা হয়েছে, সুদকে চিরদিন চিরতরে সর্বদাই সব সময়ের জন্য হারাম ঘোষণা করা হয়েছে। কাজেই যে এক মিনিট, এবারে আপনাকে দুটো হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কতটা কতটা কঠোরতা অবলম্বন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আকিলার রিবা, যে মানুষ সুদ খেলো, আকিলার রিবা, যে মানুষ সুদ খেলো, ওয়া মুকিলাহু, যে মানুষ সুদ খাওয়ালো, ওয়া কাতিবাহু, যে মানুষ সুদের হিসাবপত্র লিখলো, ওয়া শাহিদাইহি, যে মানুষ সুদের সাক্ষ্য থাকলো, ওয়া ক্বালা ওয়া হুম সাওয়াহুন, তারা পাপে সবাই সমান, তারা পাপে সবাই সমান। যারা সুদ খেলো, যারা সুদ প্রদান করলো, যারা সুদ আদান প্রদান করলো, যারা সুদের হিসাবপত্র লিখলো, যারা সুদে সাক্ষ্য থাকলো, তারা পাপে সবাই সমান, তারা সবাই মহাপাপী। কত বড় মহাপাপী দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, দিরহামুর রিবা ইয়াকুলুহুর রাজুল, দিরহামুর রিবা ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তা।
ওয়া সালাসিনা জিনিয়া। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্ববাসী তোমরা শুনে রাখো, কোন মানুষ যদি এক টাকা সুদ খায়, কোন মানুষ যদি এক টাকা সুদ খায়, ছত্রিশটা নারীকে জিনা করলে, ছত্রিশ বার জিনা করলে যেই সমপরিমাণ পাপ হবে, ছত্রিশ বার জিনা করলে যেই সমপরিমাণ পাপ হবে, সেই সমপরিমাণ পাপ করলে সেই ব্যক্তি যে এক টাকা সুদ খেলো, একথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আপনি চিন্তা করেন, আপনি কত বড় অপরাধের অপরাধী হয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা হুবা, সুদের সুদের সত্তরটি স্তর আছে, সুদের সত্তরটি স্তর আছে। আইসারুহা আইয়ানকিহা রাজুলু উম্মুহু, সত্তরটি স্তরের মধ্যে সবচাইতে নিচু স্তরের সুদ, সবচাইতে নিচু স্তরের পাপ হচ্ছে আইয়ানকিহা রাজুলু উম্মুহু, মায়ের সঙ্গে জিনা করা, মায়ের সঙ্গে জিনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় বাক্য বলেছেন দেখেন, কত কঠোরতা অবলম্বন করেছেন দেখেন সুদের ব্যাপারে। মায়ের সঙ্গে জিনা করা কি চারটিখানি ব্যাপার? মায়ের সঙ্গে জিনা করা এটা কি কম বড় কথা? তবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দুনিয়াতে সুদ আদান প্রদান করে, যারা দুনিয়াতে সুদের হিসাবপত্র লেখে, যারা সুদের সাক্ষ্য থাকে, তারা মায়ের সঙ্গে জিনা করলে যেই সমপরিমাণ পাপ হবে, সেই সমপরিমাণ পাপ করলো তারা। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাকে বলতে চাইছি মহাপাপ।